হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আগে যখন ছোটবেলা ছিলাম, ধরেন বৃষ্টি হলে স্কুল বন্ধ, কিন্তু এখন কি অবস্থা, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক অফিসটা খোলা। তাহলে ছোটবেলায় খুব মজা ছিল আসলে, বড় হইতে হইতে আনন্দগুলো সব চলে যাচ্ছে। আচ্ছা, ইন্টারভিউতে একটা বড় ব্যাপার আছে, যে জিনিসটা হচ্ছে আমরা অনেকেই ইগনোর করে যাই। যেমন আমরা যখন ইন্টারভিউতে যাই, ধরেন আমরা একটা ধরেন কার মানে ফকির অ্যাপারেলস আমরা ইন্টারভিউর জন্য যাব। যদি আমরা ফকির অ্যাপারেলস ইন্টারভিউর জন্য যাই, তাহলে আমরা কি কি বিষয় নজর দিয়ে যাব? এখন এখানে ফকির অ্যাপারেলসের জায়গায় ইউরোটেক্স হতে পারে, ইপিলিয়ন গ্রুপ হতে পারে, যে কোনো একটা গ্রুপ হতে পারে, কোনো সমস্যা নেই। কারণ যখন আমরা এটার জন্য ইন্টারভিউর জন্য যাব, তখন হচ্ছে আমরা সবার আগে গত এক বছরে এই গ্রুপ বা এই ফ্যাক্টরি বা এই কোম্পানি কি কি কাজ করতেছে, এদের অ্যাচিভমেন্ট গুলা কি কি, এরা কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, নতুন কোন কোন প্রোডাক্ট গুলো এরা মার্কেটে নিচ্ছে বা মার্কেটে নিয়ে এটা কাজ করতেছে, এই জিনিসগুলো হচ্ছে আমরা খুব ভালো করে রিসার্চ করে যাব। এগুলা রিসার্চ করার জন্য আপনার খুব বেশি কঠিন কিছু করা লাগবে না, ওনাদের ওয়েবসাইটে একটু ঘুরঘুর করবেন, হয়ে যাবে। ওনাদের কোনো যদি পেজ থাকে ফেসবুক বা লিঙ্কডইনের পেজ যদি থাকে, ওগুলো একটু দেখবেন, পেয়ে যাবেন। তারপর যদি না পান, লিঙ্কডইনে জাস্ট ওই কোম্পানির নাম লিখে সার্চ দিবেন, পুরো ফুল ওই কোম্পানিতে কারা কারা কাজ করে তাদের ডিটেলস চলে আসবে। ওই ডিটেলস ধরে ধরে আপনি একটু একটু রিসার্চ করলে চলে আসবে যে উনি নতুন গত এক বছরে কি অবস্থা। এই জিনিসগুলো জেনে দেন হচ্ছে আপনি ইন্টারভিউতে যাবেন। কোম্পানির মিশন ভিশন, কোম্পানির যে মিশনটা আছে, কোম্পানি যে আগামী ধরেন 2 বছর একটা মিশন বা আগামী এক বছরে বা এটা মানে রিসেন্ট ইয়ারে মানে প্রেজেন্ট ইয়ারে যে মিশন আছে, এই মিশন সম্পর্কে আপনি জেনে যাবেন। দেন হচ্ছে এটা কেন জেনে যাবেন, কোম্পানির মিশন ভিশন যখন আপনি জানবেন, তখন হচ্ছে আপনি ইন্টারভিউতে যে অ্যান্সারটাই দিবেন ওই অ্যান্সার বিপরীতে আপনার কোশ্চেন আসবে, তাই তো? এখন আপনি অ্যান্সারগুলো এইভাবে দিবেন যাতে হচ্ছে ওই অ্যান্সারগুলো ওনার মিশন মিশনের সাথে, ওই কোম্পানির মিশন মিশনের সাথে কানেক্টেড হয়। যখন ওই কোম্পানির মিশন ভিশনের সাথে কানেক্টেড হবে, তখন হচ্ছে কোম্পানি আপনার উপর সন্তুষ্ট হবে, কোম্পানি স্যাটিসফাই হবে যে হ্যাঁ, সে আপনি কোম্পানি সম্পর্কে জানেন, কোম্পানি সম্পর্কে আপনার নলেজ আছে। একটা লোক ওভার কোয়ালিফাই আর অথবা আরেকটা লোক হচ্ছে আপনি একটু কম কোয়ালিফাই, কিন্তু জাস্ট এই জানার কারণে, এই ওনাদের সঙ্গে রিসার্চ করে যাওয়ার কারণে আপনার চাকরিটা হবে আর ওই অন্যজনের চাকরিটা হবে না। এখন ইন্টারভিউতে ব্যাপারটা এরকমই তো, দুইজন যদি লোক নেয় 20 জন আপনাকে ডাকবে, 20 জন ডাকলে তো 18 জন কষ্ট পেতে হবে। দুইজন যদি সাকসেসফুল হন, আপনার যখন সাকসেস হবেন কেউ না কেউ কষ্ট পাবেই। এই ব্যাপারগুলো যদি আপনি ইন্টারভিউতে একটু জাস্ট রিসার্চ করে যান, তাহলে আপনার জন্য এই সাকসেস অর্জন করাটা সহজ হবে। আপনাকে দেখেন ইন্টারভিউতে যখন আপনাকে ডাকছে, মানে অলরেডি আপনি প্রাথমিক পর্যায়ে সিলেক্টেড, এখন আপনাকে কনফার্ম নিবে কিনা তা ডিসাইড করার জন্য ওরা ইন্টারভিউর জন্য ডাকছে, তাই তো? এখন হচ্ছে আপনার কি করা লাগবে, ওনাদের